শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়িতে বাজে আটটা চল্লিশ। আজকে সকাল আটটা চল্লিশ থেকে আমার ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে সমস্ত বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, তার মধ্যে যে আমার টিউশন পড়ানো থাকে সব কিছুই হয়ে গেছে। এখন আমি মেয়েকে নিয়ে যাব মেয়ের স্কুল। আজকে পুচকির বাবা বাড়িতে নেই, সে কারণে আমাকেই যেতে হচ্ছে। ওর বাবা থাকলে ওর বাবা গিয়েই খিচুড়িটা নিয়ে আসে। আর আমার মেয়ের বয়স না তিন বছর হয়ে গেছে, ওকে নিয়ে এরপর স্কুলে যাওয়া উচিত। কিন্তু কি বলতো, ও না একা একা থাকতে চায়নি, আর ওকে নিয়ে স্কুলে বসে থাকলে না অনেক সমস্যা হয়ে যাবে। সেজন্য কি করব বুঝে উঠতে পারছি না। কিছুদিন হলো ওর জন্মদিন গেল, সবাই তো দেখেছো, তো তিন বছর পূর্ণ হয়ে গেছে। আর যেহেতু সব কিছু পড়তে পারে, বলতে পারে, সব কথা স্পষ্টভাবে বলতে পারে, ওর স্কুলটা যাওয়া উচিত। আর তোমরা তো দেখেছিলে ওকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে গিয়েছিলাম, কিন্তু অনেকটা টাকার জন্য ভর্তি করতে পারিনি। যেহেতু মেয়ে তিন বছর বয়স হয়ে গেছে, পরের দিন থেকে ওকে স্কুলে পাঠাবো, আর ওর বাবা ওকে স্কুলে নিয়ে যেয়ে দাঁড়িয়ে থাকবে। কেননা ওর স্কুল টাইমে আমার টিউশন ব্যাচ থাকে, আর আমি এই টিউশন পড়ানোটা যদি ছেড়ে দিই আমার সংসারে এবং আমার নিজেরও অনেক রকমের সমস্যা হবে, কেননা এই টিউশন দিয়েই আমার অনেক রকমের খরচা চলে। যাই হোক, ঘরেতে তো যেমনভাবে হোক থাকে, তো স্কুলে যাচ্ছি, মেয়েকে একটু ভালোভাবে রেডি করিয়ে দিলাম, আর আমিও শাড়ি পরে নিলাম। তোমরা তো জানোই বাড়িতে আমি নাইটি পরেই থাকি, তো কোথাও গেলে কিন্তু আমি কখনো নাইটি কিংবা জামা পরে যাই না শ্বশুর বাড়িতে, তো শাড়ি পরেই যাই, সেই কারণে শাড়িটা পরে নিলাম। আর এই যে বাসি কাজকর্মগুলো বাকি রয়ে গেছে, স্কুল থেকে এসে মেয়েকে আগে ডিম খিচুড়িটা খাইয়ে দিলাম, তারপরে এখন আমি রান্নাঘরটা গোবর জল দিয়ে লাতা দিয়ে দিচ্ছি। যেদিন একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় না, সমস্ত কিছু কাজগুলো না পরের পর পিছিয়ে যায়। যেমন এই যে কাজটা, এই কাজটা তো সকালের কাজ, এখন করার কোনো মানে ছিল কি, কিন্তু আমাকে বাধ্য হয়ে করতে হচ্ছে, আমার কিচ্ছু করার নেই। কেননা টিউশন পড়ানোর জন্য আমাকে এই কাজগুলো একটু পিছনে করতে হয়। টিউশন পড়াতে গেলে সকালে দু ঘন্টা সময় সেদিকে চলে যায়, তার জন্য আমি সংসারের দিকে ওই দু ঘন্টা সময় দিতে পারি না। আবার বিকেলও রয়েছে। যাই হোক, আমাদের সংসারের, আমাদের গ্রামের বিকেলের দিকে তো তেমন একটা কাজ থাকে না, সকালেই বেশিরভাগ কাজটা থাকে। তাই সকালের দিকে একটু তাড়াহুড়োর মধ্যেই কাজগুলো করতে হয়। বিকেলে কোনো চাপ নেই, বিকেলেও টিউশন আছে, কিন্তু সংসারের কাজটা তো এতটা থাকে না, ওই বিকেলে ঝাড় দেয়া এসবই আর কি। গ্রামের আর পাঁচটা বউদের থেকে না আমার কাজটা সম্পূর্ণই আলাদা। বেশিরভাগ গ্রামের বউদের কেমন কাজ বলো তো, সংসারে রান্না বান্না, খাওয়া দাওয়া, সবাইকে খেতে দেওয়া, এমনকি নিজের বাচ্চা সামলানো। কিন্তু আমারটা একদম সম্পূর্ণই আলাদা। আমাকে সকাল থেকে রাত পর্যন্ত সংসারটার জন্য কিই না করতে হয়। কোনোদিন সময়ে শান্তিতে দুমুঠো খাবারও খেতে পাই না। সকালের খাবার খাই দুপুরে, দুপুরের খাবার খাই রাত্রিতে। হ্যাঁ বন্ধুরা, একা হাতে এত কিছু সামলানো কখনোই সম্ভব না। চারিদিকে এসব কাজ করছি বলেই আজকে আমার এত বড় সমস্যা, আর এত কষ্ট করে এত কাজ করছি বলেই আজকে আমার সংসারটা ভালো করে চলছে। কাজ না করলে খাবো কি, কিভাবে চলবে আমার সংসারটা?
টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো অনেকটাই বুঝতেই পেরে গেছো। আর দেখো এখানে আমি একটা নতুন হাঁড়ি কিনে নিচ্ছি, কেননা ভাত রান্না করার জন্য একটা নতুন হাঁড়ি লাগবে, আর সেটা আমার একটাও নেই। এখন আমি এখান থেকে হাঁড়ি কিনে নিচ্ছি আর কিছু বাটি কিনে নিচ্ছি। তাহলে কি আমাদের সংসারটা আলাদা হয়ে গেল? এটাই তোমাদের মনে প্রশ্ন। না গো বন্ধুরা, সংসার আমাদের আলাদা হয় না। আর আলাদা হবারই বা কী আছে? আমাদের সংসারে আমার বরেরা দুই ভাই, ছোটো ভাইয়ের এখনও বিয়ে হয়নি, আর আমার বরেরই বিয়ে হয়েছে, মানে আমি তার বউ, আর এই যে ছোট্ট মেয়ে আমার, আমরা তিনজন। আর বরের মা বাবা কোথায় থাকে জানো তো? ওরা সব দিন বাইরে থাকে। বারো মাসে দশ মাস তারা বাইরে কাজ করে এবং দু মাস হয়তো বাড়িতে থাকে। তাহলে আর আলাদা হওয়ার কি আছে বল? ওরা কাজের জন্য ওদের মতো থাকে আর আমরা ঘরেতে আমাদের মতো করে থাকি। আলাদা হওয়ার কোনো প্রশ্নই আসে না। একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমাদের ভাত রান্না করার হাঁড়িটা অনেকটাই দুর্বল হয়ে গিয়েছিল। আসলে অনেক বছরের পুরনো হাঁড়ি তো, সে কারণে। তার জন্য সেটা বদলিয়ে আজকে একটা নতুন হাঁড়ি কিনে নিলাম। জানো তো, সেই আগের হাঁড়িটা মাত্র তিনশো ওজন, আর আমি আজকে যে হাঁড়িটা কিনছি এক কেজি। আর পুরনো অ্যালুমিনিয়ামের দাম হচ্ছে দেড়শো টাকা কেজি, আর আমি যেটা কিনছি এটার দাম সাড়ে তিনশো টাকা কেজি। আর আমি আমাদের যে পুরনো হাঁড়িটা বদলালাম না, ওটার মোটেই পঁয়তাল্লিশ টাকা দাম হয়েছে। তিনশো হয়েছিল, তাহলে দেড়শো টাকা কেজি, পনেরো টাকা শো, তো পঁয়তাল্লিশ টাকা হয়েছিল। আর বাকিটা আমি টাকা দিয়েই হাঁড়িটা কিনে নিলাম, কেননা আগে ছোটো হাঁড়িটার অবস্থা অনেকটাই খারাপ ছিল। আর যেহেতু বাড়িতে আমরা তিনজন থাকি, তাহলে তেমন একটা বড় হাঁড়ির প্রয়োজন হয় না। এই দেখো এই হাঁড়িটা কিনলাম, মানে খুব ছোটও না আর বড়ও না। বড় হাঁড়ি ঘরেতে আছে, কিন্তু বড় হাঁড়ি দিয়ে তিনজনের রান্না করি না, কেননা যেহেতু আমরা তিন বেলায় ভাত রান্না করি তার জন্য। তারপরে আজকে আমি নতুন হাঁড়িটাতে রান্না চাপিয়ে দিয়েছি। আগের হাঁড়িটা কেমন তেপড়ে গিয়েছিল, একদম ভালো লাগছিল না। অনেক দিন থেকে কিনবো কিনবো করে কেনাই হয়নি টাকার জন্য। টিউশনির টাকা পেয়েছিলাম, তারপরে একটা নতুন হাঁড়ি কিনে নিলাম। আজে বাজে ভাষায় ভিডিও করে ভাইরাল হয়ে লোকের কাছে ভালো হতে চাই না আমি, কেননা আমাদের মানুষের জীবনে টাকা পয়সা অনেক যাবে আসবে, কিন্তু মান সম্মান একবার হারালে তা জীবনে কখনো ফিরে পাওয়া যাবে না। গরিব হতে পারি, কিন্তু কোনোদিন কাউকে ঠকিয়ে খাইনি, কখনো খাবও না। বাবা মা সেই শিক্ষাটা আমায় দেয়নি। নিজেরা কষ্ট করে রোজগার করে সংসার চালায়। আমরা মেয়েরা শ্বশুরবাড়িতে যতই কাজ করি না কেন কখনো ক্লান্ত বোধ করি না এবং কষ্টও হয় না। ক্লান্তি আর কষ্ট তো তখনই লাগে যখন দিন শেষে শ্বশুরবাড়ির লোকের কাছে সুনামের জায়গায় দুর্নাম শুনি। বিয়ের আগে উনিশটা বছর কখনো জল গড়িয়ে খাইনি, তাহলে তো প্রথম প্রথম এসে একটু অসুবিধা হবেই বলো সংসারে সমস্ত কিছু শিখে নিতে। কিন্তু যাই হোক, তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে এখন আমি সমস্ত কিছু কাজ পারি, সমস্ত কিছু রান্না করতে পারি। এতদিনে আমি সত্যিকারের সাবালিকা হয়েছি, কেননা নিজের খরচা নিজের চালাই, এমনকি সংসারটাও চালাতে পারি।
নিজের সংসারকে সুখী করতে এবং নিজের সংসার জীবনে সুখী করতে এরকম ছোটোখাটো কষ্ট করতে আমি রাজি আছি। প্রথম প্রথম বিয়ে হওয়ার পরে রান্না বান্না করে দিয়ে ঘুমিয়ে পড়তাম। এখন আর দিনের বেলাতে জীবনে কখনো ঘুমোতে পারি না, কিন্তু আমার একটুও কষ্ট হয় না, কেননা এখন আমার অভ্যেস হয়ে গেছে। আর জীবনে ভালো হতে গেলে, একটু সুখী থাকতে গেলে জীবনে কষ্ট তো করতেই হবে। আর আমি জীবনে পরিশ্রম করে যাব, কেননা আমি জানি মানুষ বেইমানি করলেও কখনো মানুষের পরিশ্রম বেইমানি করবে না। আর এই জীবনে একদিন আমি সফলতা অর্জন করবই। তোমরা শুধু আমার পাশে থেকো আমার প্রিয় বন্ধুরা, তোমরা বিনা আমি জীবনে কখনো এগিয়ে যেতে পারবো না। সকালে ভাতটা রান্না করে নিয়েছিলাম, তারপরে আমি চলে গিয়েছিলাম স্নান করতে কেলেনে। কেলেনে জল ছেড়েছে তো, যেখানে আমি মকর ডুব দিয়েছিলাম সেই কেলেনটাতে। আর এখন তরকারি করব। আর এই দেখো আমি না গোলাপ গাছের ডাল পুঁতেছিলাম, কি সুন্দর গোলাপ গাছগুলো হয়েছে আর অনেকগুলো কড়ি দিয়েছে, এরপরে ফুল ফুটবে। আর এখন আমি তুলে নিচ্ছি পুঁইয়ের পাতা আর পুঁইয়ের মেচড়ি, এগুলো দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে চড়চড়ি করব, খুব সুন্দর লাগে। তাছাড়াও এই পুঁই মেচড়ি আর পুঁই পাতা দিয়ে রান্না করলে না পুচকির বাবা খেতে খুব ভালোবাসে, তার জন্য আমি মাঝে মধ্যে এই তরকারিটা করে থাকি। আজকে আমি রান্না করব ডাল, আলু দিয়ে বেগুন দিয়ে পুঁই মেচড়ি দিয়ে চড়চড়ি আর ডিম ভাজা। একজন দাদা ভাই, তার নাম উজ্জ্বল প্রতিহার, সেই দাদা ভাই আমাকে জিজ্ঞাসা করেছিল, বোন তোমাদের তো অনেক জায়গা আছে, তাহলে তোমরা কেন চাষাবাদ করো না? জানো তো দাদা ভাই, আমাদের এখানে সমস্যাটা হচ্ছে জলের। জমি থাকলেও জলের জন্য আমরা ঠিকভাবে চাষাবাদ করতে পারি না। এত বড় গ্রামটা একটা সাবমার্শাল নেই জানো তো, সেই আগেকার যুগের টেপা কল রয়েছে। টাইম কল বলে কি জিনিস আজ পাঁচ বছর এসেছি এখানে দেখিনি, আর কবে দেখবো কে জানে। এখানের মাটিতে পাথরের পরিমাণটা বেশি, নিজেরাও যদি একটা কল করতে যাই না অনেক টাকার প্রয়োজন, প্রায় এক লাখ টাকার কাছাকাছি। এত টাকা দিয়ে কল করার সামর্থ্য এখন আমাদের নেই, আর জানি না পরে কোনো দিন করতে পারবো কি না। ওইদিকে আমার রান্না হচ্ছিল আর মেয়ে আমার একা একা এদিকে খেলা করছিল। তারপর ওকে খিচুড়িটা আমি এখন খাইয়ে দিচ্ছি। স্কুল থেকে এনে একবার খিচুড়ি খাইয়েছি, আর এখন বাজে প্রায় বারোটা, এখনও আর একবার ওকে আমি খাইয়ে দিচ্ছি। স্কুলের খিচুড়িটা প্রতিদিন ওকে আনার সঙ্গে সঙ্গে একবার খাইয়ে দিই, আর একবার দুপুর বারোটার সময় খাইয়ে দিই। আমাদের এখানে স্কুলের খিচুড়িটা কিন্তু অনেকটাই ভালো হয়, কেননা আগে যখন মেয়ে ছোট ছিল মেয়ে তো খেতে পারতো না, খিচুড়িটা আমিই খেতাম, অনেকটাই ভালো লাগতো। মেয়ে এদিকে খেলা করবে আর আমি ওর পিছনে ঘুরে ঘুরে ওকে খাইয়ে দেবো। আর সকাল থেকে যে আমি এখনও কিচ্ছু খাইনি, সেই যে চা বিস্কুট খেয়েছিলাম তার জন্য ওকেও খাইয়ে দিচ্ছি আর আমি নিজেও খেয়ে নিচ্ছি। ধীরে সুস্থে বসে যে খাবো তার উপায় নেই, কেননা ওদিকে রান্না হচ্ছে আর এদিকে মেয়েকেও খাবার খাওয়াতে হবে, কেননা দশটার সময় খাইয়েছি, আবার ওকে খাওয়ানোর টাইম হয়ে গেছে। প্রতি দু ঘন্টা অন্তর আমি আমার মেয়েকে খাবার খাওয়াই, যতই কাজ থাকুক এবং যতই কষ্ট হোক। আজকে একজন নতুন বন্ধু আমাকে কমেন্ট করেছে, রিনা ব্লগ থেকে রিনা দিদিভাই, খুব সুন্দর লাগলো ভিডিওটা। তোমাদের বাড়ির পাশে কত গাছপালা গো, তোমাদের বাড়িটা কোথায়? আমার খুব ভালো লাগলো উঠোনটা, আর আমাদের এখানে তো এত গাছপালা নেই। দিদিভাই আমার বাড়ি বাঁকুড়া জেলা।
আর আমাদের গ্রামের নাম বনকাটা। আমাদের তো গ্রামে বাড়ি, তার জন্যই আমাদের এখানে এত গাছপালা। তোমার হয়তো শহরে বাড়ি, তার জন্য তোমাদের এখানে একটু গাছপালার পরিমাণটা কম। রিনা দিদিভাইকেও অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করার জন্য। এভাবেই পাশে থেকো আর আমিও তোমাদের পাশে থাকবো। এখন ঘড়িতে বাজে বিকেল চারটা। তার আগে আমি খাওয়া দাওয়া করে শর্ট ভিডিও বানিয়ে নিয়েছিলাম, আর এখন জামা কাপড়গুলো অর্ধেকগুলো শুকিয়ে গেছে, সেগুলো আমি তুলে নিচ্ছি, কেননা সাড়ে চারটা থেকে আবার আমার টিউশনি রয়েছে। মনের অনেক কথা চাইলেও তোমাদের বলতে পারি না, তার জন্য ভিডিওর মধ্যে প্রত্যেক দিন যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করে মনটা হালকা করি। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওতে তোমাদেরকে ভুল কথাবার্তা যদি বলে থাকি তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর মানুষ মাত্রই তো ভুল হয়, ছোট বোন মনে করে বা দিদি ভাই মনে করে আমাকে ক্ষমা করে দিও। আমি তোমাদের সবার সাথে মিলেমিশে ভালোবেসে এই ইউটিউব পরিবারে থাকতে চাই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রইল। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কথা নিয়ে। টাটা বন্ধুরা।